শুধু সৌদি আরব ও মিরপুর থেকে কিন্তু আমার সাথে দুইজন ভাইয়া এবং আপু দেখা করতে এসেছিল। সো আজকে আমরা অনেক মজা করেছি। অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারাও উপভোগ করতে পারবেন। So let's go. Hello everyone, আসসালামু আলাইকুম, it's me Lucky. আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও কিন্তু অনেক ভালো আছি। আর আজকে বেশি ভালো থাকার কারণ কিন্তু আমার সাথে সুদূর মিরপুর এবং সৌদি আরব প্রবাসী ভাইয়া বিপ্লব ভাইয়া, তারা দুজন কিন্তু আমাদের সাথে দেখা করতে চলে এসেছে। আর মিরপুর থেকে এসেছিল স্বর্ণা আপু। স্বর্ণা আপু তার হাজবেন্ড এবং মেয়ে এসেছিল। সো স্বর্ণা আপু এবং বিপ্লব ভাইয়াকে নিয়ে আমরা কিন্তু চলে যাচ্ছিলাম আমাদের ভেড়ামারার খুবই জনপ্রিয় একটি ক্যাফেতে। তো সবাই কিন্তু বাইক নিয়ে আসার কারণে আমরা কিন্তু সবাই কিন্তু বাইকে করে রওনা দিয়েছিলাম। ক্যাফের লোকেশনটি হলো ২ নং জিকে কলোনির পাশে। আর আমরা কিন্তু এই তো প্রায় পৌঁছে গেছি আমাদের ক্যাফেতে। আর আজকে আমরা চলে গিয়েছিলাম আমাদের ভেড়ামারা শহরের একদম প্রাণকেন্দ্রে ফুডল্যান্ড ক্যাফেতে। আর এই ক্যাফেটি কেমন লাগে আপনার কাছে অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। যারা প্রকৃতি ভালোবাসেন এবং গাছপ্রেমী তারা কিন্তু অবশ্যই একবার হলেও এই ক্যাফেটিতে ঘুরে যাবেন। আশা করি খুবই ভালো লাগবে আপনাদের। ইতিমধ্যে আমরা সবাই কিন্তু পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছেন। ক্যাফেতে ঢুকেই কিন্তু আমি এই যে চমৎকার বাচ্চাদের কিছু রাইড দেখছিলাম। এখানে বাচ্চাদের খেলাধুলা করার জন্য অনেক রকমের খেলনা দেওয়া হয়েছে, সাথে বড়দের খেলা করার জন্য দোলনা দেওয়া হয়েছে এবং খাবার খাওয়ার জন্য এখানে খুবই মনোরম পরিবেশ তৈরি করা হয়েছে। টিন দিয়ে খুব চমৎকার করে গাছ গাছালি দিয়ে আর কি এই ঘর ছোট ছোট টং তৈরি করা হয়েছে। এগুলোর মধ্যে বসে বসে কিন্তু আড্ডা দিতে খুবই ভালো লাগে। আর প্রাকৃতিক সব গাছগাছালি এবং ফুলের গাছ দিয়ে এই ক্যাফেটা সাজানো। এই পার্কের সব থেকে আকর্ষিত যে জায়গাটি আমাকে আকর্ষিত করে সেটি হলো এই যে হার্ট শেপের রাস্তাগুলো। এগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে এবং আমি কিন্তু ফুলপ্রেমী, এটা সবাই জানেন। আর ক্যাফের পাশেতে খুব সুন্দর কিছু ফুলের গাছ দিয়ে ডেকোরেশন করা ছিল, যা আমাকে খুবই মুগ্ধ করেছে। আর কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়ার কারণে প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু পানি জমেছিল বৃষ্টির। সব মিলিয়ে এক অসাধারণ ছিল আজকের দিনটি। পার্ক ঘোরাঘুরি শেষ করে আমরা কিন্তু এখানে কিছু ছবি এবং ভিডিও করার জন্য বাইরে চলে আসলাম, মানে গেটের সামনে। আর এখানে কিন্তু আমরা প্রচুর মজা করেছি। আর এই ভাইয়াটাকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিপ্লব ভাইয়া, উনি কিন্তু সৌদি আরব প্রবাসী এবং সাথে ছিল সুজন ভাইয়া, সুজন ভাইয়ার ফুফাতো ভাই, এবং সাথে ছিল স্বর্ণা আপু, স্বর্ণা আপুর হাজবেন্ড। স্বর্ণা আপু এবং বিপ্লব ভাইয়া তারা কিন্তু আমাদের সাথে আজকে ফার্স্ট মিট করতে এসেছে এবং তাদের সাথে মেশার পরে কিন্তু মনেই হচ্ছিল না যে তারা আজকে প্রথম আমাদের সাথে দেখা করতে এসেছে। আর সব থেকে বড় কথা এই যে আপনাদের ভালোবাসা, এই ভালোবাসাটা দেখে কিন্তু আমি একদম মুগ্ধ হয়ে গেছি। এত তাড়াতাড়ি যে এত ভালোবাসা পাবো এটা কিন্তু কখনো ভাবতে পারি নাই যে মিরপুর থেকে আপু আমার সাথে দেখা করতে চলে এসেছে এবং সৌদি আরব থেকে ভাইয়া আসার পরেই কিন্তু আমাদের সাথে দেখা করতে চলে এসেছে। সো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা কিন্তু ফটো সেশন শেষ করে আমরা চলে এসেছি কিছু খাওয়ার জন্য। সবারই ক্ষুধা লেগে গিয়েছে। আমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও করেছি, অবশ্যই আমাদের পেজে দেখতে পাবেন আপনারা।
আর এখানে কিন্তু আমরা মেনু কার্ড পড়ছিলাম আর বলছিলাম যে কি খাওয়া যায়। অবশেষে কিন্তু আমরা চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম এখানে। আর সবাই মিলে কিন্তু এই তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সো চিকেন ফ্রাই এখানে কেমন লাগে খেতে অবশ্যই আমাকে জানাবেন কে কে খেয়েছেন। আমরা এখানে চিকেন ফ্রাই নিয়েছিলাম আজকে। সো আমরা এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম আর খাওয়া দাওয়া করতে করতেই কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছিল। সো সন্ধ্যার পরের ভিউটা কিন্তু পার্কের আরো সুন্দর, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব সন্ধ্যার পরের ভিউটা কেমন। এই যে দেখুন সন্ধ্যার ভিউ। সন্ধ্যাতে কিন্তু অনেক সুন্দর আলোকবাতি দিয়ে ডেকোরেশন করা এই পার্কটি, তখন কিন্তু আরো চমৎকার লাগে পার্কটি দেখতে। আপনি চাইলে আপনার পরিবার ও আত্মীয় স্বজন নিয়ে পার্কটিতে আসতে পারেন। দিনে এবং রাত্রে দুইটা পরিবেশই আপনাকে মুগ্ধ করবে। আর আমার কাছে কিন্তু পার্কটিতে আসতে খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই জানিয়ে যাবে। আমরা সবাই এখানে বিদায় নিচ্ছিলাম। সো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।